আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বোনেরা, আজকে আমি শোনাবো এমন এক সত্যি গল্প যা শুধু আপনার হৃদয়কে নাড়া দিবে না, বরং আপনার রিজিক ও জীবনের দৃষ্টিভঙ্গি বদলে দিবে। এটি একজন বুজুর্গ রুটি বিক্রেতার গল্প, যার জীবনে ছিল কষ্ট, কিন্তু আল্লাহ তার রিজিক এমনভাবে বাড়িয়ে দিলেন যে তিনি ধন সম্পদে পরিপূর্ণ হলেন। আজকের ভিডিওতে এমন কিছু পেতে চলেছেন যা আপনার জীবনের গেম চেঞ্জার হয়ে যেতে পারে, এবং আপনি যদি চিন্তা করে থাকেন ভবিষ্যতে একজন উদ্যোক্তা বা ব্যবসায়ী হবেন, তাহলে এই ভিডিওটি আপনার জন্য। তাই ভিডিওটি না টেনে পুরোপুরি দেখার অনুরোধ রইল। ইরাকের বসরা নামক এক শহরে একজন বুজুর্গ ছিলেন, নাম তার আবু বকর আল বসরি। তিনি একজন রুটি বিক্রেতা ছিলেন। ছোট একটি দোকান ছিল তার। প্রতিদিন সকাল সকাল ফজরের পর দোকান খুলে বসতেন, মানুষের কাছে রুটি বিক্রি করতেন। একবার একজন দরিদ্র লোক এসে বলল, হুজুর, আমার কাছে টাকা নেই, আমি ক্ষুধার্ত, রুটি দিবেন? তিনি একটুও দেরি না করে বললেন, নাও ভাই, এটা তোমার। আল্লাহই আমাদের রিজিক দাতা। কেউ কখনো খালি হাতে ফিরত না তার দোকান থেকে। তাকে জিজ্ঞাসা করা হলো, আপনি তো সামান্যই বিক্রি করেন, তবুও আপনার সংসারে কোনো অভাব নেই, রহস্য কি? তিনি মুচকি হেসে বললেন, আমি জানি দান করলে রিজিক কমে না, বরং নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দান করার মাধ্যমে সম্পদ কমে না, বরং বাড়ে। তাই আমি মানুষকে খাওয়াই, আল্লাহ আমাকে দেন। আমি দান থামালে আল্লাহ হয়তো আমাকে দেওয়া বন্ধ করে দিবেন। কয়েক বছর পর তার দোকান বড় হলো, তিনি বেকারি খুললেন। দোকান থেকে আয় এত বেশি হতে লাগলো যে তিনি অল্প দিনেই বড় ব্যবসায়ী হয়ে গেলেন। কেউ বলল, হুজুর, আপনি তো রুটি বিক্রি করতেন, এখন আপনার বেকারি থেকে হাজার হাজার রুটি যাচ্ছে, এই বরকত কিসের? তিনি বললেন, সকালে ফজরের পর কাজ শুরু করো, রিজিক আসবে, আর মানুষের ক্ষুধা মেটাও, আল্লাহ এমন দরজা খুলে দেবেন যা কল্পনাতেও আসবে না। প্রিয় ভাই ও বোনেরা, এই গল্প থেকে আমরা কি শিখি? দান করলে সম্পদ কমে না, বরং বাড়ে। ফজরের পর কাজ শুরু করা রিজিক বৃদ্ধির বড় আমল। মানুষের উপকারে আসা আল্লাহর কাছে সবচেয়ে প্রিয়। রিজিক বাড়ানোর জন্য শুধু দোয়া নয়, দান এবং সকাল সকাল পরিশ্রম, এই দুইটি চাবিকাঠি। হে আল্লাহ, আমাদের অন্তরকে উদার করুন, হালাল রিজিক দিন এবং আমাদের দান করার শক্তি দিন। আমিন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন আর চ্যানেল যারা এখনও সাবস্ক্রাইব করেননি তারা দয়া করে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। আর আপনার মূল্যবান মতামত জানানোর জন্য কমেন্ট বক্স খোলা রয়েছে।